আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম শাবল নিয়ে। এটা হচ্ছে টু পার্ট শাবল, এটাকে দুই পার্ট করে রাখা যায়। শাবলের গেটআপটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। এখানে এটা হচ্ছে হাতল। এই যে এখানে একটা ফুটা দেখতে পাচ্ছেন, এই ফুটার মাধ্যমে এই যে এই যে এখানে এই যে এটা নাটটা আছে, নাটটা আপনারা দিবেন, দিলে আপনার শাবল হয়ে যাবে। এই শাবলটা অনেক ইজি, আপনারা হাত মনে করেন হাত দিয়েও কাজ করতে পারবেন, আর ইচ্ছা করে বড় করেও কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন গেটআপটা কত সুন্দর, পুরো আনকমন একটা শাবল, বুঝতে পারছেন? এটা মনে করেন দুইটা ভাঁজ করে রাখতে পারবেন। আপনার কোথাও গেলেন ব্যাগে করে এই ধরনের শাবলটা সাথে নিয়ে যেতে পারবেন। এই যে দুপাট পাটটা হওয়া হওয়ার কারণে অনেক সুবিধা হয়েছে মানুষের। এই জন্য এখন আধুনিক যুগ, এই জন্য আধুনিক সব কিছু বের হচ্ছে। দেখেন আপনাদের সুবিধার জন্য এটা টু পার্ট করা হয়েছে। দেখেন এটা আপনারা যে কোনো জায়গায় কেয়ার করতে পারবেন। আর লম্বা হলে তো ডাইরেক্ট লম্বা হলে তো আপনারা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন না, অসুবিধা হয় আপনাদের, অনেক সমস্যার সম্মুখীন হয়। আর মনে করেন মনে করেন অনেক বড় বড় থাকার কারণে আপনারা মাটি খুঁড়তে পারেন না, অনেক দাঁড়ায় দাঁড়ায় করতে হবে। ইচ্ছা করলে আপনারা বসে বসেও মাটি খুঁড়তে পারবেন, বসে বসেও সুন্দরভাবে মাটি খুঁড়তে পারবেন। হাত দিয়ে, এক হাত দিয়ে মনে করেন খুঁড়বেন ইজিভাবে। কত সুন্দর একটা সিস্টেম, বুঝতে পারছেন? আর সবচেয়ে বড় কথা, এটা সৌন্দর্যটাও অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর একটা জিনিস। এই জিনিসগুলো আপনারা সংগ্রহ করে রাখতে পারেন, এটা আপনাদের যাবতীয় কাজে লাগতে পারে। দেখতে পাচ্ছেন এগুলার গেট আপটা গেট আপটা অনেক সুন্দর এবং কাজ করে অনেক মজা, অনেক হালকা, অনেক ইজি। এখনকার শাবল অনেক ভালো। আগে যে শাবলগুলো আমরা ব্যবহার করি, মানে বর্তমানে যেগুলো আছে অনেক ভারী, আমাদের হাত দিয়ে ভাসাতে অসুবিধা হয়। আর সবচেয়ে বড় কথা, এটা দুই পার্ট করে রাখা যায়। এটা একটা স্পেশালিস্ট। যাদের যাদের আপনাদের এই ধরনের শাবল প্রয়োজন, আপনারা শখও করতে পারবেন এবং ব্যবহারও করতে পারবেন। এটাই আপনাদের জন্য একটা ফ্যাসিলিটি। যারা যারা নিতে চান তারা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ধরনের শাবলগুলো, এই শাবলগুলো অনেক ভালো এবং অনেক হালকা, যে কোনো জায়গায় কেয়ার করতে হবে। আপনাদেরকে আমরা আপাতত আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি, এজন্য আমি এই যে এই যে ফুটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে এর মধ্যে দেখেন এই যে ফুটা আছে, দেখতে পাচ্ছেন? এই ফুটার মাধ্যমে এই যে এই যে এটা আছে, এটা ঢুকাই দেওয়া হবে, প্যাচ দেওয়া হয়, প্যাচ দিলে এটা দাঁড়ায় যাবে। এর পরবর্তীতে আপনাদেরকে ডাইরেক্ট ইয়ে করে আপনাদের দেখাবো। এখন আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি, এই জন্য দেখাতে পারতেছি না। আর আপনাদের যাদের লাগবে তারা আমাকে কমেন্টে ইনবক্স করিয়েন, তাহলে আমি আপনাদেরকে এটা সম্পর্কে বিস্তারিত বলবো, কোথায় পাওয়া যাবে, কীভাবে নেবেন, কীভাবে সংগ্রহ করবেন, সব কিছু আপনাদের ডিটেল বলে দেবো। তা ভালো থাকেন, সুস্থ থাকেন।